বিচারপতি জয়মাল্য বাগচির কবলে রাজ্যের মুখ্য সচিব এবার কি বড়সড় বিপদে পড়তে চলেছেন? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়দের কথা অক্ষরে অক্ষরে পালন করতে গিয়ে ইডি সিবিআই এর দেওয়া নোটিশেরও সঠিক সময়ে জবাব দিচ্ছেন না। আদালত নির্দেশ দেওয়ার পরেও তিনি সেই কাজটি করছেন না। আর তাই আজ জাস্টিস জয়মাল্য বাগচি রাজ্য সরকারের আইনজীবীর সামনেই স্পষ্টই বলে দিলেন, হেল্পলেস সরকারি অফিসার চাই না। মুখ্য সচিব কি তাহলে এবার চাকরি হারাচ্ছেন? তার কারণ জাস্টিস জয়মাল্য বাগচির একটি উক্তি আজ সব কিছু পরিষ্কার করে দিল। জাস্টিস জয়মাল্য বাগচি তার এজলাসে বিরক্তি প্রকাশ করলেন, ভৎসনা করলেন রাজ্য সরকারের আধিকারিকদের, সরাসরি বললেন হেল্পলেস সরকারি অফিসার চাই না। মুখ্য সচিবকে সময় বেঁধেও দিলেন জাস্টিস জয়মাল্য বাগচি। অভিযুক্ত সরকারি আধিকারিকদের বিরুদ্ধে রাজ্য সরকার সিবিআই তদন্তে অনুমতি দেবে কিনা, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় যে আধিকারিকদের নাম জড়িয়েছে তাদের বিরুদ্ধে তদন্ত করতে গেলে রাজ্যের অনুমতি নিতে হবে। সেই অনুমতি না পাওয়ায় বিপাকে পড়ছে সিবিআই। আজ সিবিআই এবং ইডি একযোগে একযোগে জাস্টিস জয়মাল্য বাগচির এজলাসে এই মামলায় শুনানিতে অংশগ্রহণ করেন। দীর্ঘ আলোচনার পর জাস্টিস জয়মাল্য বাগচি বারবার ইডি সিবিআইয়ের যে নোটিশ রাজ্যের মুখ্য সচিবকে পাঠিয়েছিলেন ওই সরকারি আধিকারিকদের মামলার ট্রায়াল শুরুর জন্য অনুমতি চাইতে, সেই নোটিশের কথা বারবার তুলে ধরেন। রাজ্যের আইনজীবী নানানভাবে বোঝানোর চেষ্টা করতে থাকেন, কিন্তু জাস্টিস জয়মাল্য বাগচি একদম অনড় থাকেন। তিনি বলতে চাইলেন যে হেল্পলেস অফিসারদের দিয়ে কোনো কাজ হবে না, হেল্পলেস অফিসার চায় না এই রাজ্য। দেড় বছর হয়ে গেল, হাফ অ্যান্ড হাফ অ্যান্ড দেড় বৎসর হয়ে গেল, তবু এখনও পর্যন্ত অনুমতি দিতে পারগ নবান্ন। মুখ্য সচিব কেন এটা করছেন তার জবাব তাকেই দিতে হবে।